ফোনে বাংলা এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে আবহাওয়ার খবরের দিকে, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আজ দিনভর বৃষ্টির পূর্বাভাস।
Hey guys, welcome back to my YouTube channel। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো কী খবর আবহাওয়ার?
Kolkata তেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে বিকেলের দিকে বৃষ্টি কমার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর কি বলছে আবহাওয়া অফিস জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে দিনভর বৃষ্টির পূর্বাভাস যেমনটা হাওয়া অফিস দিচ্ছে, এর পাশাপাশি ঠিক কোথায় কোথায় বেশি বৃষ্টি হবে, কোন জেলায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং Kolkata তেই বা কেমন আবহাওয়া থাকবে, কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস, বিস্তারিত জানাও।
দেখো, এই মুহূর্তে আবহাওয়ার যা সিনোপটিক সিচুয়েশন রয়েছে তাতে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপর, সেটি এখন উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, অর্থাৎ বিহার এবং উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাবে এবং এটি আরও শক্তি নিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে 70 কিলোমিটার দূরে রয়েছে এই গয়া থেকে বিহারের। এই গভীর নিম্নচাপ ছাড়াও আরও দুটি সিস্টেম রয়েছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এবং বাংলার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বাংলার ওপরে বাঁকুড়া এবং ক্যানিংয়ের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং অন্য আরও একটি অক্ষরেখা যেটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে সেটিও রাজস্থান থেকে আসাম পর্যন্ত, যেটি একেবারে এই নিম্নচাপ এলাকার ওপর দিয়ে উত্তরবঙ্গ হয়ে বিস্তৃত রয়েছে। কাজেই এই ত্রিফলার জেরে বৃষ্টি এবং ভারী বৃষ্টি যেটা গতকাল হয়েছিল সেই রকম ভারী বৃষ্টি না হলেও আজও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, মেঘলা আকাশ এবং বৃষ্টি। তবে বিকেলের দিকে এই পরিস্থিতির উন্নতি হতে পারে ধীরে ধীরে। যে কথা বলছিলে জুনেলা, যে কোন জেলায় বেশি বৃষ্টি, অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে খুব ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির আর সম্ভাবনা সেভাবে নেই, কারণ ক্রমশ দূরে সরে যাচ্ছে এই নিম্নচাপ বা গভীর নিম্নচাপটি। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আজ সব জেলাতেই, অর্থাৎ ওপরের দিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকায় এবং সংলগ্ন নিচের যে জেলাগুলি সেখানে। তবে মালদা ও দুই দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ। তবে উত্তরবঙ্গে আগামী সপ্তাহ আবার ফের একটা দুর্যোগের সপ্তাহ হতে চলেছে, কারণ সোম এবং মঙ্গলবার দুই শুরুর দিনেই উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, আবারও ধস নামার আশঙ্কা থাকবে, আবারও নদীর জলস্তর বাড়তে পারে।
ঠিক,
ইতিমধ্যেই যে ভারী বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, তাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি অনেকটা কমেছে এবং একই সঙ্গে নদীর জলস্তর বেশ কয়েক জায়গায় বেড়েছে এবং এই যে পরিস্থিতি সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সপ্তাহে আরো দুর্যোগের আশঙ্কা থাকছে, কারণ সোম মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিচ্ছে আবহাওয়া দপ্তর।
হুম হুম বেশ বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার সঙ্গে।
জুনেলা।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আজ দিনভর বৃষ্টির পূর্বাভাস। আর অন্যদিকে রাতভর বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। পাতিপুকুরে আন্ডারপাসে জল জমেছে। আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি সল্টলেক সেক্টর 5, সেক্টর 5 এর ছবি দেখছেন। একেবারে রাস্তা না পুকুর বোঝা দেয়। রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতার একাধিক এলাকা। সেক্টর 5, সল্টলেক সেক্টর 5 এর ছবি আপনাদের দেখাচ্ছি। আর এর পাশাপাশি দেখাবো পাতিপুকুরের ছবি। পাতিপুকুরের যে ছবি দেখছেন আন্ডারপাস, সেখানেও কিন্তু জল থই থই অবস্থা, একাধিক জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রৌনকের কাছ থেকে একটু বিস্তারিত জেনে নেব। রৌনক, রাত ভোর বৃষ্টি আর বৃষ্টিতে জলমগ্ন হয়ে রয়েছে একাধিক এলাকা, একাধিক জায়গার ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, সল্টলেক এয়ারপোর্ট, পাতিপুকুর। একটু জানতে চাইবো কি জলছবি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি ছবি এখন কলকাতায়?
একেবারেই গতকাল রাত থেকে যে মুষলধারে বৃষ্টি হয়েছে তার জেরে কিন্তু পাতিপুকুর, লেক টাউন, ভিআইপি রোড একাধিক জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শহর কলকাতায়, বিশেষ করে দক্ষিণ কলকাতায় কিন্তু সে অর্থে জলমগ্ন ছবি দেখা যাচ্ছে না। এছাড়াও যেটা উঠে আসছে যে এখন কিন্তু ভাটার সময় চলছে, এক্ষেত্রে গঙ্গার যে লক গেট গুলি সেগুলি খুলে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ পরে যদি এরকম ভাবে বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু শহর কলকাতার জলমগ্ন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে দক্ষিণ কলকাতায় সে অর্থে জলের ছবি না দেখা গেলেও উত্তর কলকাতার বেশ কিছু অংশ কিন্তু এখনো পর্যন্ত জলমগ্ন রয়েছে। প্রত্যেকটি গঙ্গার ধারে যে লক গেট, সেই লক গেট খুলে দেওয়া হয়েছে এবং যে জায়গাগুলোতে এখানে জল দাঁড়িয়ে থাকে সেখানে কিন্তু কলকাতা কর্পোরেশনের তরফ থেকে পাম্প বসে সেই জল কিন্তু নামিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। এবং গতকাল থেকে গত 24 ঘন্টা ধরে যে হারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু শহর কলকাতা জলমগ্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই যদি এই বৃষ্টি ধীরে ধীরে না কমে তাহলে কিন্তু যেটা জানা যাচ্ছে 11টার পর থেকে এই বৃষ্টির যদি হার এইরকমই হারেই হয় তাহলে উত্তর কলকাতা থেকে শুরু করে দক্ষিণ কলকাতার একাংশ কিন্তু জলমগ্ন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও বা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে যে কটি জায়গায় জল জমে সেগুলি চিহ্নিত করে ইতিমধ্যে পাম্প বসানো হয়েছে সেই জায়গাগুলিতে, অর্থাৎ যাতে জলমগ্ন চিত্র কোনো মতেই না উঠে আসে ইতিমধ্যে কিন্তু সেই বিষয়ে তৎপর রয়েছে কলকাতা পুরসভা।
বেশ, ধন্যবাদ রৌনক।